হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ের বাড়িতে এসেছি, মেজে মেয়ের বাড়িতে এই আসলাম।
কোথায় এসছো তুমি আবার?
একটু চা খাচ্ছি।
হুম।
একটু বেরোবো, আমাদের বাড়ির একদম সামনে কালীঘাট মন্দির। আমরা একটু পরেই মন্দিরে যাব, মাকে নিয়ে যাব। আমার বাড়ির একদম 2 মিনিট হাঁটলে, 5 মিনিট হাঁটলেই কালী মন্দির।
এই দেখো কত বড় বারান্দা, কি সুন্দর হাওয়া ঢুকছে, অনেক পুরনো বাড়ি।
পুরোনো বাড়ি, অনেক পুরোনো বাড়ি।
আজকালকার দিনে না এরকম বাড়ি দেখাই যায় না, এত সুন্দর বাড়ি, একদম বড় বড় বারান্দা, রান্নাঘর, কি সুন্দর।
এটা ছাদ, ছাদটা আলো থাকলে আরো দেখতে ভালো লাগে,
ছাদের মধ্যে বাথরুম, ছাদের মধ্যে আবার বাথরুম।
কি সুন্দর লাগছে।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আইছে।
এই দেখো বেরিয়ে পড়েছি মন্দির যাওয়ার জন্য সবাই।
মন্দির যাচ্ছি আমরা, আমরা মন্দিরে যাচ্ছি ঘুরতে।
মন্দিরে যাচ্ছি ঘুরতে, পুজো দিতে।
রাস্তায় যেতে যেতে দেখলাম আমার বাবা যেই স্কুলে পড়তো সেই স্কুলটি। এইসব কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম কালীঘাট মন্দিরে। চারিদিকটা কি সুন্দর পরিবেশ। অনেক দিন পর গেলাম, মন্দিরটা অনেকটা পাল্টে গেছে। চারিদিকটা কি সুন্দর লাইটে ভরা, কত সুন্দর লাগছে। এই বলে আমরা ঢুকে গেলাম মন্দিরের ভেতর।
আজ 50-60 বছর পরে আসলাম, দেখো একদম পাল্টে গেছে, ক্ষত বিক্ষত মতো হয়েছিল। দেখেছি বন্ধুরা,
মা মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। অনেক দিন পর এসেছিল। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কালীঘাট মন্দির থেকে বেরিয়ে আমরা আরেকটা মন্দিরে গেলাম, মন্দির নকুলেশ্বর মন্দির।
এবার আমরা বেরিয়ে যাব দিয়ে।
ওইটাও একটু গিয়ে ঘুরে আসলাম। তার উল্টো দিকেই রয়েছিল জগন্নাথ মন্দির। সেটা দর্শন করে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম একটা ফাংশন দেখতে। খুব সুন্দর হচ্ছিল ফাংশনটি। দিদি এখানে দোকান থেকে কিছু মিষ্টি আর সিঙ্গারা কিনছিল, কারণ অনেকক্ষণ হাঁটার পর আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিল। এখানে মিষ্টি আর সিঙ্গারাটা নিয়ে আমরা আবার চলে গেলাম কালীঘাট বাজারের দিকে। বাজারে গিয়ে আমরা কিছু কেনাকাটি করিনি, শুধু ঘুরতেই গেছিলাম। এদিকে দেখো একটা ছোট্ট কালী ঠাকুরের মূর্তি, কি মিষ্টি না?
আমাদের বাড়ি যাচ্ছি,
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা বাড়ি যাচ্ছি।
অটো ধরতে যাচ্ছি।
বন্ধু, এই আমি বাড়িতে ঢুকলাম, একটা ছোট একটা থামস আপের বোতল কিনেছি, থামস আপ খেতে খেতে যাচ্ছি।
দেখাও, থামস আপ খেতে খেতে ঢুকছি এবার বাড়িতে। কি বার করছে?
এই যে চপ, সিঙ্গারা সব বার করছি।
আগে তো ঠাকুরের প্রসাদটা খেতে হবে, সেটা
হ্যাঁ, এই তো ঠাকুরের প্রসাদটা,
এই যে ঠাকুরের প্রসাদ, এটা বার করো আগে।
ঠাকুরের প্রসাদটা আগে খেয়ে নি বল। ঠাকুরের প্রসাদটা খেয়ে নিয়ে তারপরে
এবার তারপর এইগুলো খাবো সব।
এই আমি
এটা কি আছে? এটা বার করো দেখি।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব।
ওখানে খেয়ে এসছি, আবার এখানে ঘরে এসে খাচ্ছি। কি কি আছে এখানে? আমিত্তি আছে, এটা হলো ভেজিটেবল চপ আছে, এটা আলুর চপ, সিঙ্গারা, কত খাবার, সব খাবো এখন।
এদিকে আমি আর মা খাচ্ছিলাম আর একটু ঢঙও করে নিচ্ছিলাম। মা দেখাচ্ছিল, মা দুটো আমিত্তি পেয়েছে, মানে খাচ্ছে। আবার পরের ভ্লগে দেখা হবে তোমাদের সাথে। আজকের জন্য টাটা।
টাটা।